প্রিয় দর্শক আসসালাম সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের সিদ্ধ আলু আর সবজি দিয়ে ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন খেতে অসম্ভব মজার হয় আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে তো চলুন আলুর সহজ রেসিপিটি দেখে নিচ্ছি রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছে দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে এখন চুলারস মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে সবজিগুলোকে অনবরত নিতে হবে যাতে করে তলা নিতে লেগে না যায় আর সবজির কালার নষ্ট না হয়ে যায় সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে আমি সিদ্ধ করে নিয়েছি এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব এখানে একটি মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছে আলুটাকে নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ করে নিয়েছে এবার একটি পটেটো মেশার দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব এখানে একটি টিপস হচ্ছে আলু সিদ্ধ করার সময় খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না তাহলে নাস্তা ভাজার সময় ভেঙে চাপে তো আমি আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছে সাথে হাফচা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছে ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না দিয়ে দিচ্ছি লবণ এবার সব কিছু একসাথে খুব খুব ভালো ভালো করে করে মিশিয়ে মিশিয়ে নিতে নিতে হবে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে আলু সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছে এরপর যে মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছে এখানে মোজারেলা চিজ বাইন্ডিং এর কাজ করবে আর নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে মোচা লাচির সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে এবার এটাকে এক সাইডে রেখে দেব সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মিশানো হয়ে গিয়েছে এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব চামচ দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার না থাকে এই তো আমার রেডি গিয়েছে দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে দেখুন চামচ খুব ভালো করে কোট হয়ে গিয়েছে। রেডি হয়ে গিয়েছে এবার এটাকে সাইডে রেখে দেব এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি তারপর ঠিক এভাবে ফিঙ্গারের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি এই তো একটি তৈরি করে নিয়েছি এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি করে আপনাদের দেখিয়ে দিচ্ছে এই তো আরও একটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে তৈরি করে নিয়েছে এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি সবগুলো একই ভাবে আমি ফিঙ্গারের মতো শেপ দিয়ে রেডি করে নিয়েছি এখন এটাকে এক সাইডে রেখে দেব এখানে কিছুটা পরিমাণ ব্রেড নিয়েছে আপনারা চাইলে টুস বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন এই পর্যায়ে ব্যাটারটাকে আবার খুব ভালো করে বিট করে নিতে হবে এখান থেকে একটি নাস্তা এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিচ্ছে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে তারপর হাত দিয়ে ঠিক এভাবে আমি সেট করে নিচ্ছি এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একইভাবে ভাবে আরেকটি ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে ব্রেড গড়িয়ে নিচ্ছে এই তো একইভাবে আরেকটি নাস্তা আমি কোট করে নিয়েছি এবার প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি আপনারা চাইলে এ ফ্রোজেন করতে পারবেন তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার মতো এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপ লক ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন এক মাসের মতো এই নাস্তাগুলো আমি ফ্রোজন করব না সরাসরি ভাজতে চলে যাচ্ছে এর জন্য চুলে একটি ফ্রাইপেন বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছে এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি কম আছে নাস্তাগুলোকে কিন্তু ভাজা চাপে না তাহলে নাস্তাগুলো ভেঙে চাপে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসতে উড্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং করে ভেজে নিতে হবে নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মার্শাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অসম্ভব মজার হয়েছে বৃষ্টির দিনে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ